আমাদের বারান্দায় ঘুঘু পাখি দুইটা ডিম দিয়েছে। মা পাখিটা বসে বসে ডিমে তা দেয়। এই ঘুঘুটার নাম চিত্রা ঘুঘু। আজ খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেও পাখি তা দিচ্ছে। হুররে, ডিম ফুটেছে। তেরো দিন পর ডিমটা ফুটলো। একটা ডিম এখনো ফুটে নাই। বেবি পাখিটাকে মা পাখিটা খুব আদর করে। মামুনি খাবার নিয়ে আসছে। মাঝে মাঝে আমাদের খেতেই ইচ্ছে করে না। বেবি পাখিটা কিন্তু গপ গপ করে খাচ্ছে। বেবিটা ভারী দুষ্ট হয়েছে। খাওয়া দাওয়া শেষ, এবার রেস্ট। বেবিটা একটু বড় হয়েছে। আজ সকাল সকাল মা পাখিটা বেবিটাকে জাগিয়ে দিল। মা পাখিটা বলছে, তাড়াতাড়ি ওঠো, তোমাকে আজ ডানা মেলে উঠতে হবে। বেবি পাখিটা ভয় পাচ্ছে। মামুনি বলছে, ভয় পেও না, তুমিও উঠতে পারবা। তাড়াতাড়ি আমাকে ফলো করো। বেবি পাখিটা চেষ্টা করছে ওড়ার জন্য। হ্যাঁ, উঠতে পেরেছে, হুররে!